লিঙ্গ বান মারণ মন্ত্র অর্থাৎ লিঙ্গ বা যৌনাঙ্গ যেটা, সেটার উপর বান প্রয়োগ করা হয়। এই বান প্রয়োগের ফলে শত্রু বা আপনি যার উপর প্রয়োগ করবেন তার লিঙ্গ অকেজো হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, দাঁড়াবে না। তারপর সে স্ত্রী সহবাস করতে পারবে না, স্ত্রীর উপর মারলে সে তার স্বামীর সাথে সহবাস করতে পারবে না, কোনো ফিলিংস পাবে না, একদম অসাড় হয়ে যাবে বা অকেজো হয়ে যাবে, এক কথায় ডেড। ওটা জাস্ট একটা অঙ্গ হিসেবে থাকবে, কিন্তু এটার মধ্যে কোনো ফিলিংস থাকবে না, এরকম। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ সর্বপ্রথম বলে দিচ্ছি নিষিদ্ধ। আমি সচরাচর এটা কাউকে অনুমতি দেবো না। একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে পার্সোনালি অনুমতি নিতে পারেন, অথবা আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগতভাবে এটা কাজ করাতে চান বা যে কোনো রকমের কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সে নাম্বার সরাসরি ফোনে কথা বলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। মন্ত্র: শিরচ্ছেদ ফলনার লিঙ্গ করলাম হরণ গুরুপান সত্য তোমার নাম দোহাই লাভ থামুক্কাম। তো ফলনার জায়গায় আপনি নামটা উল্লেখ করবেন যার লিঙ্গটা আপনি অকেজো করে ফেলতে চান বা নষ্ট করে ফেলতে চান। বাদবাকি মন্ত্র যেরকম আছে সেরকম। এটা একদম স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা মুখস্থ করলেই সিদ্ধ হবে, সারা জীবন এটা খাটাতে পারবেন। তবে যার তার উপর লিঙ্গ খাটানোর পূর্বে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি একজন মানুষ যদি তিনজনের উপর এটা প্রয়োগ করে তাহলে তার নিজের লিঙ্গ নষ্ট হয়ে যাবে। এখন এটা অনেকের কাছে উদ্ভট মনে হতে পারে, কিন্তু এটাই সত্য। যদি একজন মানুষ তিনজন মানুষের উপর এই লিঙ্গবান প্রয়োগ করে তাহলে তার নিজের লিঙ্গটাও সেই সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এখন আপনি এটা প্রয়োগ করবেন যে কোনো খাবারের মাধ্যমে অথবা তার শরীরের কাপড়ের মাধ্যমে। তো আমি খাবারের মাধ্যমে কীভাবে প্রয়োগ করতে হয় সেটা বলে দেবো না, একান্ত প্রয়োজনে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে গুরুচণ্ডালী প্রদান করে তারপরে নিতে পারেন। কাপড়ের মাধ্যমে কীভাবে করতে হয় সেটা বলে দিচ্ছি। তার কাপড়ের মধ্যে এই মন্ত্রটা পড়বেন, পরে ফু দিবেন যে কোনো অমাবস্যাতে। ফু দেওয়ার পরে সেই কাপড়ে আপনি তিনটা শলা বা তিনটা কাটা, যে কোনো লেবুর কাটা হতে পারে, তিনটা কাটা মানে গিঁথবেন। গিঁথে সেই কাপড়টা আপনি যে কোনো পুরাতন কবরস্থানে দাফন করে দিবেন। তার লিঙ্গ ওই দিন থেকে ওকে জবা নষ্ট হয়ে যাবে, একদম গ্যারান্টি, আর কোনো দিনও দাঁড়াবে না, অসাড় হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে, ফোনে অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।